এই গরমে কারোরই মনে হয় খুব একটা রান্না করতে ইচ্ছে করছে না, তাই না বন্ধুরা? আর বাড়িতে কি অনেক দিন ধরে ভেন্ডি পড়ে আছে? তাহলে এই রেসিপিটা তাড়াতাড়ি দেখে চটপট রান্না করে ফেলুন। তার জন্য প্রথমে কয়েকটি ভেন্ডি টুকরো করে কেটে নিন। তারপর সেটিকে ধুয়ে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিন। তেল গরম হয়ে গেলে ভেন্ডিগুলো নিয়ে চটপট সেগুলোকে ভেজে ফেলুন। লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে একটু সময় নিয়ে ভেন্ডিগুলোকে খুব ভালো করে ভেজে নিন। ভেন্ডিগুলোকে ভাজা হয়ে গেলে একটি অন্য পাত্রে তুলে রাখুন। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিন ফোড়নের জন্য তেজপাতা, জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটু মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই তার মধ্যে দিয়ে দিন ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলি। আলুগুলির মধ্যে দিয়ে দিন কিছুটা পরিমাণে নুন এবং হলুদ গুঁড়ো। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন টমেটো এবং শুকনো লঙ্কা বাটা। আমি ওর মধ্যে বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। তারপর এই মশলাটিকে ভালো করে কষতে থাকুন। মশলাগুলিকে দু থেকে তিন সেকেন্ডের জন্য ভালো করে কষিয়ে নিন। এরপর এর মধ্যে দিয়ে দিন আদার পেস্ট। আদার পেস্টটা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে কষতে থাকুন। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ধনে গুঁড়ো এবং এক চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে আবারও এই মশলাগুলিকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল। জল দিয়ে এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে ভেন্ডিগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। নুনটা আমার প্রথমে কম মনে হচ্ছিল, তাই একটু সামান্য একটু পরিমাণে নুন দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিই। ব্যাস, তৈরি হয়ে গেল নিরামিষের দিনের জন্য অসাধারণ একটি রেসিপি, যার নাম দিয়েছে মশলা ভেন্ডি। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলেই তো আমি আপনাদের এক এক করে ধন্যবাদ দিতে পারবো।